আমাদের যদি যারা সুস্থ স্বাভাবিক মানুষ, যারা প্রতিবন্ধী বলে আঙ্গুল তোলে, এদেরকে থেকে শিক্ষা নেই। এত কিছু পরেও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে উলুবেড়িয়া কলেজ থেকে। আমাদের উত্তর দেখুন, দেখুন এত প্রতিবন্ধকতা যে নিজে কিছু খাওয়া দাওয়া কিছু করতে পারে না, কিন্তু তার দেখুন আমরা খালি দেখুন এইসব মানুষগুলো কোথায় যাবে, পূর্ণ বাসস্থান দরকার মানুষের। দেখুন
চেয়ারটা সরিয়ে দাও।
আমরা সুবিদ মালিককে বরণ করে নিচ্ছেন মাননীয় কল্যাণী পারিক মহাশয়। গোটা চণ্ডী অঞ্চলে যারা গোটা উলবে ছাব্বিশ জন দেখুন এনাকে, দেখুন যে একটা প্রতিবাদের মাধ্যমে মানুষ কিভাবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যে মানুষটা গতি আমরা কি করে সমাজে একটা প্রতিবন্ধীকে আমরা প্রতিবন্ধী বলি সমাজে ঘৃণা করি, এনাদের দেখে শিক্ষা নিন। একদম কিভাবে দেখুন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। আমি উচ্চতা নিয়ে কোনো কথা বলবো না। সত্যি আজকে আমার এই প্রতিবন্ধী সহায়তা কেন্দ্র প্রতিষ্ঠান যে উদ্দেশ্য নিয়ে করেছিলাম আজ সার্থক হতে চলেছে বলে আমি অনুভব করছি। এরকম মানুষগুলোকে পেয়ে আমরা সত্যি। ওর পরিবারকে ডাকছি, ওর পরিবারকে একটু ডাকবো।
সেই অনুষ্ঠানে যে মাটি আজকে এই তার ছেলেকে মানুষ করে এই জায়গায় এনেছে, আমরা বলি একটা পক্ষকাল দিবস চলছে পঁচিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত। ছেলে জন্ম দিই না, আমরা মানুষ জন্ম দিয়েছি, আমরা মানুষ করব ছেলেদেরকে।
কেন্দ্রকে সামান্যতম একটা উপহার আমরা তুলে দেব। সুবীর মালিককে আমরা একটা চেক প্রদান করব। আমরা প্রতিবন্ধী সহায়তা কেন্দ্রের তরফ থেকে সুবীর মালিককে আমরা একটা চেক প্রদান করছি। ওনার সুস্থ দীর্ঘ আয়ু কামনা করি ও সুস্থ স্বাভাবিকভাবে আমার জীবন চলবে। আমরা প্রতিবন্ধী সহায়তা কেন্দ্র থেকে অশেষ ধন্যবাদ জানাই শুভজিৎ মালিক এবং মাকে স্বাগত জানাই।
Audio Jungle.